এই হচ্ছে চারজনের টিম, আর এই টিমের লিডার হচ্ছে লাবণ্য।
লিডার আমি।
এই যে আমরা আজকে ল্যাটকা খিচুড়ি খাবো, এই ল্যাটকা খিচুড়ির জন্য আমাদের এখন চুলা প্রয়োজন। তো চুলার উপরে যে আমরা ইট ব্যবহার করব তা আনতে লাবণ্য এখন যাবে তাদেরকে নিয়ে নেতৃত্ব দিয়ে। চলো তোমরা সামনের দিকে আগাও, দেখি চলো আমরা কোথায় পাই আমাদের চুলার জন্য ইট।
এই চলো চলো, আমার সেনা।
এই যে আমরা আমাদের ইট পেয়ে গেছি।
আল্লাহ বলছি না। হ্যাঁ নাও, একটা একটা করে নাও, দরকার একটা একটা করে নাও।
একটা একটা করে উঠাও।
ইস, এগুলো।
একদম মাঠের মধ্যে নিয়ে যাও। আরো বাকি আছে, আরো সবগুলো নিয়ে আসো। চুলা প্রস্তুত। আমাদের শেফ জামাল কাকা রান্নার কাজ শুরু করে দিয়েছেন। শীতের রাত, তাই ঠান্ডায় আগুন জ্বালাতে বেশ কষ্ট হয়ে যাচ্ছে।
আমি কিনলাম 90 টাকা করে কিনছি আমি।
অবশেষে চুলার আগুনের তাপ বেড়েছে। জামাল কাকা পাতিল বসিয়ে চুলায় রান্নাবান্নার কাজ শুরু করে দিলেন।
যাওয়ান বাজারে একটা মোড়া দিন। স্যার দুধটা এই দেবো না, এটা ভাই কাজ করতে পারবো? মোড়া দিন না ফিরা দিন, কোনটা দিন?
কিচ্ছু লাগবে না।
না না, কিছু মধ্যে বড় মোড়া, ওই তো মোড়াটা অবস্থা, ওইটা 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 লই লই মেন মোড়াটা দেখেন একটা দেন, মন করে কইতে পারবো আর কি।
এই যে নিম্বর হয়, নিম্বর এটা।
এককালে সাদা মতো লাল লাল
এর মধ্যে কি তেল?
হ্যাঁ, কাপড় ভিতরে
ও তেল সকালে পেঁয়াজটা দিতে পারো, রসুনটা
এই পেঁয়াজটা নাই তাহলে পেঁয়াজ দিতে পার। এই পেঁয়াজটা নিয়ে তুই দুজনে কাটতে না আটা উড়ি যা। ওই ঘুরে ঘুরে না।
বেশি
না একটা দিতে না, আমাকে ইয়ে আছে ওই জন্য কারে বাবা রে বাবা বুলেট এলাম কারে মনে না এই তো বলে ওই মোড়া দিলাম
আরে এই
রসুন বাটা
কিন্তু দিতে মানা
এর মধ্যে রসুন কোনটা মধ্যে অল্প কটা দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এই আলাদা যা লাগে এই আদা এটা আমাকে বাটা আছে লাগে।
এইটা রসুন, এটা আদা। হ্যাঁ,
এই হলুদ মরিচ আন।
ওখান দিবি কবিতা হেরা মেরে
আমি তো কইছি দিতে
হ্যাঁ এই হলুদ মরিচ এই দিতে কথা না।
সলা কাকা ধরছে না?
তেজপাতা, দারচিনি, এলাচি একবার
ডাক্তারে লইছে যে না তো ডাক্তার এই যে
কি যে কাটছে বলা হয় না রে, এত আনা মানাম কা এগুলা অবশ্য এগুলা ইয়ে হয়ে যাবে না তো সমস্যা হবে না।
কিছু আসতো আছে দু একটা। ওই আনতো পাবো
না
সব দিয়ে দিন।
দাও দাও সব দাও।
সব আবার ফাগুন।
ভালো লাগে এই হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ আর জিরা।
ওইটা অর্ধেক রসুন দাও,
হলুদ অর্ধেক
এটা অর্ধেক পরিমাণ দিয়ে দিন ভিতরে।
অর্ধেক অর্ধেক হয়,
অর্ধেক রসুন দিয়ে দাও।
অর্ধেক অর্ধেক ভালো লাগে না।
তেজপাতা
এই তেজপাতা দে, এই তেজপাতা, এই তেজপাতা। রসুন তো আর লাগবো না, না
এগুলো কি রসুন সবুজ সবুজ?
হ্যাঁ,
হ্যাঁ
আর এই দিল আদা, কাঁচামরিচ কি দিমনি কাকাটার মধ্যে না পরে অল্প করে দিয়ে দেবো না।
হ্যাঁ, অল্প কটা কাঁচামরিচ দাও। হ্যাঁ, ওটা পরে দিবেন, অল্প করে দাও। আমার যদি আগে কইতো আমি আমার খানকার মধ্যে ব্যাগ তিনটা
যে কাকা বড় একটা ড্যাগ আনলে হইতো, কারণ এইটার মধ্যে আসলে
তিনটা ব্যাগ আমার খানকায়
এই পাতিলটা কাকা কয়জনের হয় মনে করেন?
30 জন মধ্যে খাইতে 20।
30 জন খেতে পারে?
ও
ও তাহলে ঠিক আছে, তাহলে 20 জনের, আমাকে তো এনে সর্বোচ্চ 20-25 জন।
সমস্যা নেই।
হ্যাঁ, 20 বছর আর হইব, এটা খোঁজ না আছে, জায়গা আছে এটার মধ্যে অনেক।
আরে হ,
অল্প করে দিছি, ফারত নাই, ফারা লাগবো নি।
না না না, ভালো লাগবে না। কটা কত কত কটা দিত?
এরা দিছি মনে হয় 8-10টা দিছি, আরো দিমনি।
8-10 দিন। আচ্ছা দিত না, আর থাকবে লাগবে না, মোবাইল দিন তো।
ওই মোবাইল তো কোন সময় দিবেন?
এই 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 করে রাও। এই
এখন দিবেন না লাস্টে দিবেন? মুম্বাই নামানোর আগে দিবেন নাকি এখন দিবেন?
হ্যাঁ হ্যাঁ, মুম্বাই হন দিলে তো জীবন থাকবো না।
এই তো নামানোর আগে দিয়ে। আপনার যেইভাবে ভালো আপনি সেইভাবে করবেন। পাশে তো বিভিন্ন জন বিভিন্ন সাউন্ড দিবে, আর গ্যাস্ট্রিক ওই সমস্যা হয়ে হবেন না, যেমনি মজা হয় যেমনি হেমনি করবেন।
হ্যাঁ ওইটাই।
দিন বাবা, আগে নিচে একটু আগুন পড়ে গেল, কয়লা পড়ে গেল।
ও আচ্ছা, আগুন ধরে দিলে পরে কি তলা দিয়ে ধরে দেবো নাকি?
হ্যাঁ, এমনি ধরবো হিয়া।
ও
আগে তুমি কি তেজপাতা দিছিলে ওটার মধ্যে?
ওইটাই ওইটাই দে, এনে তো লাগে তো দাদা।
এই যে সারটা দে, এই সারটা দে।
আরে
ওই ইয়াদি করে বোম্বাই বলিস ওইটা বলে না,
আরে বৌমা বেশি তুই মারি দিলি। এই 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 দিকো।
পানি দিয়ে একটু ধুয়ে লইয়া যাবে।
আর ভালো যাইতে দে সব দে, পরে হ্যাঁ বুঝে দিব আমি আর বাবা হ্যাঁ এই মতো দিব বেশি ভালো মতো আর কি মামারা রাখতে আসিয়া হ্যাঁ তাহলে হে মনে এমন হইতে হলে চুপ করে থাকতে হইব। এটা আপনারা খাইছেন না কোনদিন?
না না, তোমাকে এই মহিলাগুলোকে মিলবো না রান্না, ঝগড়া ঝগড়া লাভ নেই।
হ্যাঁ,
এ দেন না, ও দেন, ও দেন,
এ কম দাও, এ কম দাও। এই যে ওর গ্যাস্ট্রিক, হ্যাঁ এই সমস্যা ওই সমস্যা এগুলো হইব না, খিচুড়ি পারবো না।
কেউ লাগে মিলবো না। আমাদের জামাল কাকা একজন অভিজ্ঞ রাঁধুনি।
খাইতে পারবো, খাইতে পারবো, এরকম করে রানলে এত খাইতে কত খাইতে পারবো।
রোস্ট, পোলাও থেকে শুরু করে ল্যাটকা খিচুড়ি, তেহারি সবকিছুই তিনি খুব ভালোভাবে রান্না করতে পারেন।
জাল দিয়ে আর এইসব জিনিস জাল ছাড়া ভালো হয় না। এটা শুধু গ্রামে লেগে আমরা। হ্যাঁ এই কথা হ্যাঁ ওরা এই ঠিক তো হয়ে যাবে। সবাই কয়টা বাজে? বাজে কয়টা? মাত্র বাজে 6:53। আমরা কি ওই 9টায় খাই? এই সেটই তো কি জালটা কই আর
ভাই একটা একটা লাগবে যে ধরনের দেখা
সবাই লাইনে ইয়ারে দিবি না লাইনে। এই একটা ন্যাকড়া লাগবো দেই, একটা ন্যাকড়া লই দিও তো আলদার কাছে। সবাই লাইক কমেন্ট করে ইয়ে এবি ওরা এপিএনজি দিদি ওরা। হ্যাঁ দিছি তো হোয়াটসঅ্যাপে দিছি তো, অন্তনি দেখে দিতে পারবো। এই
ও ইয়ার লাগে তো করে সময় লাগে।
আমাদের খিচুড়ি প্রায় কমপ্লিট।
তারপর তোমাকে তেহারি পার্টি করুম, দাঁড়াও।
এই যে মেজো কাকা আইসা পড়ছে,
এই যে সবাই আমরা, হ্যাঁ এই যে দেখো রাফিয়া, রিদা,
এই যে সব বাচ্চারাও আছে।
রিদা মামা এদিকে তাকাও, যে আবির মামা ব্লগ করতেছে, তুমি তাকাইবা না?
হ্যাঁ রিদার জন্য স্পেশাল খিচুড়ি।
এই যে রাহাতে পপি আন্টির সাথে কথা বলতেছে, আর পপি আন্টি আসতে পারে নাই, তার বিশেষ ব্যস্ততা ছিল এই জন্য, ঠিক আছে, সে আবার বিশেষ অফিসের দায়িত্বে আছে, এই কারণে আমাদের সাথে অ্যাটেন্ড করতে পারে নাই।
হ্যাঁ অফিস অফিস করে।
আমরা সবাই barishal গ্রুপে সবাই আমরা মিস করতেছি অনেক বেশি। এ আপনে কই, এপি আপন কই?
সবাইরে আসতে বলো তাড়াতাড়ি।
আপনারা দেখাও যে মায়ের সেখানে সবকিছু শেয়ার করে তাকে দেখাও। নেই সব। আপন কই? আপন একটু
এই যে এপি এপুলা, আমার ব্লগের মধ্যে তো সবাই আছে, তোমারে বাদ দেই কিভাবে, এই জন্য তোমারে ভিডিও করে রাখলাম, ঠিক আছে?
আপন শিকদার কোথায়? আপন শিকদার,
আপন শিকদার কোথায়?
আপন শিকদার হিজল তলার ছেলেটি আছে বসে। হিজল তলার হিজল তলির ছেলেটি,
হিজল তলার হিজল বালক।
হ্যাঁ সব আছে, খালি তোমাদের
পরে হাঁস পার্টি করবো, হাঁস আর খিচুড়ি পাতি হাঁস। কোথায় কাইটা যায় কেন?
নেটওয়ার্কে ডিস্টার্ব করে।
আমার উপরে সব আমি খাবো।
গরম পানি দিছিল চুলায়?
গরম পানি লাগবো না,
লাগবো না?
এই যে আপনি আপনার সৌজন্যে এই খিচুড়ির আয়োজন আজকে।
হ্যাঁ বলে এই খিচুড়ি খাই না, আমি একা শক্তটা।
খিচুড়ি খান না, এটা তো ভালো কথা হইলো না।
ওই বাকিগুলা খায়
না, একটু শক্ত শক্ত করবো, সমস্যা কি?
না স্যার, এগুলো শক্ত ভালো লাগে না।
শুকনা খিচুড়ি যে বুনা, যে খিচুড়ি, ওটা যদি একটু শুকনো শুকনো থাকে আমার কাছে ভালো লাগে
না। না, ওটা
ভিজা ভিজা টাইপের ভালো লাগে,
ভিজা ভিজা হলে সবচেয়ে মজা লাগে। ওই আটটা ভিজা ভিজা।
এটা মতি দিলে হীরা দিলে
ওটা বলে অনেক দেখি ঝুরঝুরিয়া একটা বিশ্রী
লাগে, খালি ডাইল দেয় আর কিছু না।
হ্যাঁ
সেই হয়েছে খিচুড়িটা।
না তোর লেগে কলিজি ডিম বাজি দেখাবি, তোর লেগে ডিম বাজবো?
না না লাগবে না।
হ্যাঁ ডিমের কি অভাব আছে?
না না না,
এর মধ্যে মাংস নেই বাবা, ডিম দেখে
আমি তো মাংস খাই না।
মাংস খায় না।
তোর ভাতে যাওয়াটাই সবাই দিয়ে দিচ্ছে আশেপাশে নাকি? হৃদয় আছে, রাত দিয়ে আছে, আমরা আছি। হৃদয় আমি এগুলো খাই না।
ঠিক আছে, পারকা দিয়ে
পারকা দিয়ে ঘুরতে হতে পারে মেল্ট।
আরে আলু সিদ্ধ হয়ে পারকা লাগবে না।
পারকা আছে, পারকা লিয়ে আমি
পারকা থাকলে
মাংস সব দিতে হবে। না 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 না, এটি পারকা বুকা তো দল লাগবে না, এমনি আলু সিদ্ধ হয়ে গেছে।
না ভাই, এমনি সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে।
বেশি ঘন আপনি করতে পারবেন না,
খালি একটা পেঁচ লাগে।
আমাদের খিচুড়ির সুন্দর একটা রং চলে এসেছে, তো আমরা সবাই আশাবাদী আমাদের খিচুড়িটা আজকে খুব মজা হবে।
কোনো দরকার নেই পানি দেওয়া তাহলে। মামা এই সসটা আনছেন কি একটা মামা? সস দিবেন? চা তো আছে। এই আলু দিয়ে রয়ে গেছে রে ভাই।
হ্যাঁ এ কাকা আলু দিবেন নাই, এই সব আলু দিয়ে নেন।
আলু?
এই যে
এইটা আলু সব এনে।
আয় আলু নাইলো তোর আলু মেইন জিনিস, আলু নাইলো তো খিচুড়ি কোনো আরে আমরা কোলেন দেখেন আমি আর খুঁজি না ওরা আলু তো দেই।
আলু ছাড়া বলা লাগে খিচুড়ি।
আরে এর মধ্যে দিলে হয়ে যাবো গরমে।
না বাবা এটা
আলুটা আলাদা যা দে ঘরে নিয়ে দে আমারে কয়। আলু আমরা কোলেন দেখেন
তরকারি একসাথে দিছি।
আলু একসাথে
আলু এবার ভিনে রাখছিস সব তরকারি ফিরে আসে।
আমাদের জামাল কাকা খিচুড়ির মধ্যে আলু দিতেই ভুলে গেছেন। অবশেষে ছোটখাটো একটা যুদ্ধের পর সবার প্রিয় আলু খিচুড়ির মধ্যে গিয়ে মিশেছে। আলু সিদ্ধ হয়েছে কিনা সেটি দেখার জন্য আমাদের ছোট কাকি এবং জিকো ভাইয়াকে দায়িত্ব দেওয়া হয়েছে। আলু নিয়ে গবেষণায় তারা বরাবরই সফল। তাছাড়াও হলুদ, মরিচ, লবণ সবকিছুই টেস্ট করা হচ্ছে।
এই যে পাইছি।
আমার দাও।
ওরা আলু লেগে দিতারি না তো জালো। কি অবস্থা?
এই নে ধর। আবির আবির দোয়া না দিয়া
আলু বলে ঢোকে নাই।
আবার ঠান্ডার মধ্যে বইছে না
আর দিবি
আজকে ঠান্ডা মতো আছে। এই সাধু দিয়ে যেটা নিচে লাইছে
পানি উঠা দরকার দিয়া। এই আলাদা।
এই কাকা নেন এই বড় আমি একটা গামলা কিন্তু বাইরে লই আই.
দিয়ে দিয়ে দি।
মেলে খান কেন?
হ্যাঁ, গামলা থেকে বাইরে এলি তুই।
না হয়ে গেছে জামাল ভাই।
আরে ধন্যবাদ, কাঁচা থাকবো এই যে সবাই লাগবো না,
কাঁচা থাকবে
কাঁচা কি একখান কাঁচা হইলে আবার ভালো হয়, একটু অন লাগবো না। ও এই যে
নরম হয়ে গেছে আলু গরম দিয়ে হয়তো এমনি গরম হয়ে গেছে। বাজে 9টা 12 মাত্র।
আর ওদের বেশি বাজে নেই, ওই 10 টাকা তো এমনি খাই। মগ দিয়ে আনতে কইলাম আবি রে, কই মগ আনছে, কে আনছে মগ?
গরমে
অবশেষে আমাদের খিচুড়ি রান্না কমপ্লিট। সবাই এখন খাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে।
2 কেজি গোস্ত যায়, 2 কেজি নিচে পড়ে গেছে। ওরা বদল বাসা বাড়ি লিগে একটু
আরেকটা সামুসা
ওই যে আর লাগবো না, তুই দে, ওই তুই দে।
তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই জামালা কাটে দিতে জামালা খাও।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।